boltu, তোকে ধনিয়া পাতা আনতে বাইরে পাঠালাম আর তুই নিয়ে এলি পুদিনা পাতা। এমন বলদ ছেলে আমার দরকার নেই, বের হ আমার বাড়ি থেকে।
তাহলে চলো বাবা, আমরা দুজনে একসাথে বাসার থেকে ভালো হয়ে যাই।
মানে আমি বের হয়ে যাব কেন?
আম্মু বললো এটা পুদিনা পাতা না, মেথি পাতা। আব্বু, এখন আমাকে একটা মোটরসাইকেল কিনে দিতেই হবে এভাবে আর।
জাফর সাহেবের মেয়েকে দেখ, সে তো প্রতিদিন দিব্যি বাসে করে কলেজে যাওয়া আসা করতেছে।
সেজন্যই তো বাবা, ওর বাসে করে যাওয়া আসাটা আমার সহ্য হচ্ছে না।
এ boltu, তোর পরীক্ষা কেমন হলো?
আর দুই নম্বর প্রশ্নের উত্তরটা মনেই পড়ছিল না। চার নম্বর প্রশ্নটা কোথা থেকে দিল বুঝতেই পারলাম না। পাঁচ নাম্বারের প্রশ্নের উত্তরটা লিখতেই পারিনি।
আর ছয় নম্বর?
ওইটা যে প্রশ্নের উল্টো পাশে ছিল বুঝতেই পারিনি।
আর তিন নম্বর প্রশ্ন?
বিশ্বাস করো বাবা, খালি এই প্রশ্নের উত্তরটাই ভুল লিখেছি।
এবার তাহলে বাসা থেকে বের হয়ে যা।
বাবা, একটা সুসংবাদ আছে।
কথা বলে সময় নষ্ট করছিস কেন, তাড়াতাড়ি বল কি সুসংবাদ?
তুমি বলছিলে না ফার্স্ট করলে মোটরসাইকেল কিনে দিবা?
হ্যাঁ বলেছিলাম তো।
তোমার টাকা পুরোটাই বেঁচে গেছে। অভিনন্দন বাবা, আমি ফেল করেছি।
জানিস আজকে আমার জন্মদিন। জন্মদিন, তাতে কি হয়েছে? ঠিক করেছি সারাদিন ভালো হয়ে চলবো, কারোর সাথে খারাপ ব্যবহার করব না, সবার কথা শুনবো, কাউকে না বলবো না। তাহলে বন্ধু আমাকে পাঁচ হাজার টাকা ধার দে, না বলতে পারবে না কিন্তু। জানিস আজকে আমি বাংলাদেশে একটা মেয়ের হাতে থাপ্পড় খাইছি। কেন রে, কি করেছিলি তুই? আরে কিছুই করিনি। তাহলে থাপ্পড় মারলো কেন? আরে শুধু বলেছিলাম আপনাদের ঢাকা জায়গাটা খুব সুন্দর।